আয় আল্লাহ রব্বুল আলামিন, ওনাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, ওনাদের আয় আল্লাহ সংসারকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওনাদের সন্তানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, আজকে থেকে আয় আল্লাহ ওনারা নতুন জীবন শুরু করতেছে গো মাওলা। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন একে অপরকে আয় আল্লাহ মহব্বত করে যাইতে পারে সেই তৌফিক দান করেন।
দেখতেছি যে Alom Hassan ভাইয়ের সাথে আপনার একটু ঝামেলা চলতেছে, আসলে এই বিষয়টা মানে কেমনে কি?
কার সাথে ঝামেলা হইতাছে?
এই যে
ওর তো লজ্জা আছে, একটা লোকের তো লজ্জা থাকা উচিত যে মানে একটা মানুষে মানে ওর যে বউ, যে বউটা হচ্ছে যে শর্মিলা, ওই শর্মিলার আমার উপর চাপায় দেয়। মানে মানুষ তো হচ্ছে ওর বউটা যেটা, আমার বাসায় একটা কাজের মহিলা আছে, ওইটাও তো সবচেয়ে সুন্দর।
মানে
মানে দেখেন মানুষ ভিউ আনার জন্য হয়তো ভিউ ব্যবসায়ী, ও হচ্ছে সর্বোচ্চ ভিউ ব্যবসায়ী। আমি কিন্তু আগের মতো কাজ টাজ করি না, আমি এখন বিজনেস করি। ও খায় হচ্ছে ফেসবুকে ভিডিও বানায়, পেজের থেকে ডলার আসে, এই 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 মুভমেন্টে চলে।
কয়দিন পর পর এই মেয়ে সেই মেয়ে নিয়ে নিয়ে কাহিনী করে, কয়দিন পর পর দেখলাম।
ওর বিয়া হইছে, হয়তো বিয়া মনে হয় হিসাব করলে আমরা পাবলিকে জানে 3টা বিয়ে হইছে, আর গোপনে যদি হিসাব করতে চান তো তো অভাবই নেই। এখন ঝামেলাটা হচ্ছে আপনাদেরকে বলি যে এই যে Alom Hassan যে লোকটা, ও কি দুধের দোয়া তুলসী পাতা, ওরে ও ও ও দূরে দূরে মেয়েকে বিয়া করে, ওই নারায়ণগঞ্জ ওই ওনে ওনে ওই এলাকার মেয়েরে বিয়া করে নাকি। আমি চ্যালেঞ্জ দিয়ে কইলাম, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম Alom Hassan রে, ও ও যদি ও নেক্সটে এই চ্যালেঞ্জটা একসেপ্ট করুক, ওই ওর এলাকায় বিয়া করে দেখা দিব।
আচ্ছা, কালকে আপনার একটা ভিডিওতে দেখলাম যে আপনি ভিডিও করছেন, সেখানে
ও যে এলাকায় থাকে, ও দূরে দূরে মেয়েদেরকে বিয়ে করে না তাদের লাইফটা কেরিয়ারটা ও নষ্ট করে দেয়, আর দোষ দেয় মেয়েদের।
কালকে আপনার একটা ভিডিওতে দেখলাম যে আপনি Alom Hassan ভাইকে নিয়ে কথা বলছেন, সেখানে আপনি বলছেন যে আমি তো হ্যাঁ না না
ও মানুষের কাছে বলে বলে বেড়ায় আমি নাকি ওর সংসার ভাঙিয়ে দিছি। হাস্যকর বিষয় যে ও আমার ভাষায় দেয়, মানে ওই যে ও বলে কি ওর বউয়ের সাথে রাত্রে 12টার দিকে কথা বলছে, 12টার দিকে কথা বলছে, সুমাইয়া নিজেই কথা বলছে, ও তো আমার পাশে আছে।
মানে আমি কথা বলছি, মানে আমার কাছে ওর বউ কি করছে Alom হাসানের বিষয়ে অনেক কথাই বললো আর কি, যে ওর হাজবেন্ড কেমন কেমন ব্যবহার করে, ওর ইউজ করতেছে, এইসব ব্যাপারে কথা হয়েছে তার সাথে। তো ওই যে Alom Hassan যে মানে উনি মনে করছে কি যে আমার হাজবেন্ড মনে কথা বলছে, তো আমার আইডি তো এটা আমার নাকি, সুমাইয়া বিপি আইডি তো এটা আমার, আমার হাজবেন্ডের নাম তো সুমাইয়া বিপি হইতে পারে না নাকি। তো আসলে ওর মানে বিয়ের প্রয়োজন ছিল।
ও আসলে ও যাতে কি বিয়ে করে ওদের উপর দোষগুলা চাপায়া দেয়, নিজের উপরে দোষগুলা নেয় না। ও আসলে অন্যের উপর দোষগুলা চাপায়া দেয় যে মেয়েদেরকে দূরে দূরে বিয়ে করে। আমি আবারও চ্যালেঞ্জ করতেছি, ও পারলো ও এলাকায় বিয়ে করে দেখা, ওরে একজন একটা মেয়ে দিবে না। ও টাকা থাকলে কি হয়, বর্তমানে টাকা দেখে মেয়ে দেয় না।
আচ্ছা আমি একটা কথা বলি যে Alom Hassan যেহেতু এত ভালো, তাইলে ওর বউ অন্য ছেলের সাথে কেন পরকিয়া করবে আর কেন চলে যাবে?
কেন?
আর তার নাকি শুনছি 2 মাসের নাকি একটা মানে বাচ্চা ছিল তার পেটে, নাকি ওই বাচ্চাটা নাকি এই Alom Hassan বলে যে শর্মিলা নাকি ইচ্ছা করে নষ্ট করছে। কেন নষ্ট করবে? একটা তো বাচ্চা একটা মেয়ের পেটে আসলে তো সে মানে খুশি হওয়ার কথা যে আমি বিবাহিত মহিলা। আমি
আচ্ছা, ও Alom হাসানের কি প্রত্যেকটা বউয়েরই কি সমস্যা হয় নাকি?
3টা বিয়া করছে।
আবুল হোসেনের ওকালতিতে আপনি মোসাম্মদ সুমাইয়া আক্তার মুক্তা আপনার কাছে বিবাহ প্রস্তাব করতেছি। আপনি বিয়েতে রাজি থাকলে সাক্ষীগণের সম্মুখে সরাসরি মোতাবেক আলহামদুলিল্লাহ কবুল করুন। আরেকবার বলুন, আরো একবার। জি জি, আলমের কাছে বলতেছি, কাঞ্চনপুর উত্তরপাড়া নিবাসী মোকাম আলী সর্দারের কন্যা সুমাইয়া আক্তার মুক্তা এর সহিত 4 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া 2 লক্ষ টাকা নগদ বুঝিয়া পাইয়া আপনি মোহাম্মদ Alom Hassan আপনাকে স্বামী হিসেবে কবুল করেছে, আপনি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করেন। বলেন আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার বলেন,
আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
যে সাক্ষীগণের সম্মুখে যেহেতু কবুল শেয়ার করছেন, সেহেতু আজকের পর থেকে মুক্তা আক্তার শরীয়ত সম্মতভাবে আপনার বৈধ স্ত্রী, যেহেতু স্ত্রী সেহেতু এই মেয়ে ভরণ পোষণ দায়িত্ব আপনার, পর্দা রাখার দায়িত্ব আপনার।
ইনশাআল্লাহ।
ইসলামের সরাসরি মোতাবেক নামাজ পাঁচ ওয়াক্ত আপনি পড়বেন, আপনার স্ত্রীকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তাকে দিবেন, ইনশাআল্লাহ পালন করবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি হুজুর।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. ربنا منا فتوفهم على الإيمان. اللهم انصر الإسلام والمسلمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين Alom ভাইকে আল্লাহ, আলম ভাই অর্ধাঙ্গিনীকে আল্লাহ আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তাদের ঘরের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ আয়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আয় রব্বুল আলামিন Alom Bhai যেন আল্লাহ তার স্ত্রীকে যেন আল্লাহ ইসলামী শরিয়া মুআফিক যেন চলাইতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ ওনাদের আয় আল্লাহ সংসারকে আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন ওনাদের সন্তানকে আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ আজকে থেকে আয় আল্লাহ ওনারা নতুন জীবন শুরু করতেছে গো মাওলা। আয় আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন একে অপরকে আয় আল্লাহ মহব্বত করে যাইতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন ওনাদের সংসারের মধ্যে আপনি বরকত দান করেন, আয়াতের মধ্যে বরকত দান করেন, আমলের মধ্যে বরকত দান করেন। স্বামী স্ত্রীদেরকে আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ আয় রব্বুল আলামিন আপনি আমাদের সবাই ভাই বোনকে আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ আয় রব্বুল আলামিন বিশেষ করে আয় আল্লাহ আলম ভাইকে এবং ওনার সহধর্মিনীকে আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে পূর্বে যত যা কিছু হয়ে গেছে গো মাওলা আয় আল্লাহ সবকিছু থেকে আয় আল্লাহ হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ আসমানি বালা আসমানি উঠিয়ে নেন, জমিনের বালা জমিনের মধ্যে দাফন করিয়া দেন।
আয় আল্লাহ, বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করেন, হালাল ভাবে কামাই কামাই করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হুকুম আহকাম পালন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ওনার ছেলেকে আপনি আলেমে হক্কানি, আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দ্বীনের জিম্মাদারি আদায় করার তৌফিক দান করেন, দ্বীনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।